ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে তা নিষিদ্ধের দাবিতে এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া ইউনিয়নের সাধারণ মানুষ।
সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
ঢাকা।
আঠাশ নভেম্বর বৃহস্পতিবার মাগরিবের নামাজ শেষে উলানিয়া ঈদগাহ মাঠে জড়ো হতে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এক পর্যায়ে শত শত মানুষ একত্রিত হয়ে নানা প্রতিবাদী স্লোগান দিতে থাকেন। উলানিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশের মাধ্যমে বিক্ষোভ মিছিলটি শেষ হয়।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আলিফ ভাই মরল কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ইসকন জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী।
ইসকন জঙ্গি।
এদিকে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। সমাবেশ শেষে বিক্ষোভকারীরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাঈদ মুগ্ধ সহ শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করে। বিক্ষোভে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ শত শত সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই
জানা গেছে, সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর জামিন আবেদনকে ঘিরে চট্টগ্রামে বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিন আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবী নিহত হয়েছেন। আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যার ঘটনায় দেশব্যাপী তোলপাড় শুরু হয় এবং দেশের বিভিন্ন স্থানে উগ্রবাদে জড়িত থাকার অভিযোগ এনে ইসকনকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন সাধারণ মানুষ।
ইসকন জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
স্বৈরাচারের সঙ্গী,
ইসকন জঙ্গি,
আলিফ ভাই শহীদ কেন?
জবাব চাই, জবাব চাই।
ফাঁসি চাই।